আজকে আমরা যে ভিডিওটি দেখতে যাচ্ছি এই ভিডিওটি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও কারণটা হচ্ছে এ ধরনের ভিডিও আসলে পরিকল্পনা করে করতে হয় আমরা অনেকে আছি বিভিন্ন চাকরির পরীক্ষায় টিকি বাট ডিসাইড করতে পারি আসলে কোন পদে আমাদের জয়েন দেওয়া উচিত কোন পদের সুযোগ সুবিধা কেমন এই ডিসিশনগুলো নিতে গেলেই আমরা অনেক ধরনের হোঁচট খাই বা অনেক ধরনের ভুল ডিসিশন নিয়ে থাকি তো এখানে আমি যে তিনটি পদ উল্লেখ করেছি একটা হচ্ছে পোস্টম্যান প্যাকার মেল ক্যারিয়ার এবং রানার এই তিনটি পোস্টে চাকরিতে আবেদনের যোগ্যতা কিন্তু একই এবং আমাদের দক্ষতাও আছে চাকরিতে টেকার অ্যাবিলিটিও আছে এবং চাকরিতেও টিকেছি বা কোন পদে জয়েন দিব এ ধরনের একটা প্রবলেম আমরা পড়ি তো এই তিনটি পদের মধ্যে কোনটি ভালো বা কোনটিতে আপনার জয়েন দেওয়া উচিত কেন জয়েন দেবেন সব কোনো বিষয়ে আলোচনা করে আমরা একটা ডিসিশনে চলে আসবো আজকে এই ভিডিওতে এখানে দেখুন পোস্টপেন এই পোস্টপেনের গ্রেড কত এখানে পোস্টপেনের গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেড এবং প্যাকারপ্রা মেল্কে গ্রেড কত উনিশতম গ্রেড এবং রানারের গ্রেড কত বিশতম গ্রেড যদি আমরা এই তিনটা গ্রেডের বিবেচনা করি সেক্ষেত্রে কিন্তু এই পোস্টম্যানটাকে আপনাকে সাপোর্ট করতে হবে অর্থাৎ তিনটা পোস্টিতে যে আপনি টেকেন গ্রেডের বিবেচনায় আপনাকে কিন্তু পোস্টম্যানকে জয়েন দিতে হবে আচ্ছা প্রথম যে সুবিধা এটা আমরা আলোচনা করলাম এইখান থেকে আমরা বুঝলাম যে পোস্টম্যানে আমাদের জয়েন দেওয়া উচিত এরপরে আমরা আসি খরচ খরচ বলতে আপনি যখন এই পোস্টম্যানের কাজ থেকে পোস্টম্যানের কাজ হচ্ছে অফিস থেকে বের হয়ে গ্রাহকের কাছে পৌঁছানো অর্থাৎ এই যে ডিসটেন্সটা আপনি অতিক্রম করবেন এটা কিন্তু আপনার নিজের খরচে করা হবে বা এই নিজের খরচে করতে হবে তার মানে এইখানে নিজ খরচে কিন্তু আপনাকে যেতে হবে ধরুন আপনার পোস্ট অফিস থেকে আমরা একটা বিড়ি এলাকা রয়েছে যেটা দুই কিলো আমাদের কিন্তু পোস্ট অফিসে এমনও জায়গা রয়েছে তিন কিলো চার কিলো পাঁচ কিলো পর্যন্ত যেতে হয় আমরা এই কারণে অনেকে পোস্টম্যানদের সাইকেল আছে মোটর সাইকেল আছে এই যে খরচটা এটা কিন্তু নিজেকে বহন করতে হবে দুই কিলোমিটার বলেন বা তিন কিলোমিটার বলেন যেহেতু এই পোস্টম্যানের কাজই হচ্ছে পোস্ট অফিসের এবার আমরা প্যাকার ক্ষেত্রে যদি আসি কাজ হচ্ছে অফিসের ভিতরে সুতরাং বাহিরে যাওয়ার কোনো অপশন নেই এবং এই ব্যক্তি যদি মেল কাজ করে প্যাকার বা কাজ করে তাহলে বাংলাদেশ ডাক যে গাড়িগুলো রয়েছে এই গাড়িতে চড়ে ফ্রিলি এক অফিস থেকে অন্য অফিসে মেল বহন করতে হবে তার মানে এই পদের কোনো খরচ নেই আপনি পকেট থেকে কোনো টাকা বের করতে হবে না আপনাকে অর্থাৎ নিজ অফিসে আপনি বা অফিসের ভিতরে বা সরকারি গাড়িতে যাতায়াত করবেন তাহলে আমরা এখানে যদি পাচ্ছি আমরা সরকারি খরচে ওকে এরপরে আমরা যদি রানারে আসছি রানার কাজ হচ্ছে এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিস তার মানে এই যে আপনি যখন এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে যাবেন সেক্ষেত্রে কিন্তু যদি আপনার যে আর্টিকেলগুলো আপনি নিয়ে যাচ্ছেন বা যে ব্যাগগুলো আপনি নিয়ে যাচ্ছেন এই ব্যাগগুলোর ওয়েট যদি দশ কেজির কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিজ খরচে যেতে হবে তার মানে এখানে কিন্তু খরচটা নিজের এখানে কিন্তু খরচটা নিজের কারণ আমরা জানি যে বাংলাদেশ ডাক বিভাগের কাজের যে পজিশন মানে প্রান্তিক লেভেলে সেখানে কিন্তু দশ কেজি আর্টিকেল পাওয়া খুবই কম যদি বিদেশি আর্টিকেল গুলো আসে সেক্ষেত্রে আমাদের দশ কেজি বিশ কেজি এটা ক্রস করে ফেলে আর কি ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমরা দশ কেজির নিচে ব্যাগগুলো পাই সুতরাং এই রানার এর নিজ খরচে কিন্তু দশ কেজির নিচের ব্যাগগুলো বহন করতে হচ্ছে এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে কিন্তু যদি দশ কেজির উপরে হয় তাহলে কিন্তু আপনার এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে নিয়ে গেলে তার খরচটা আপনি পেয়ে যাবেন এটা সরকারি খরচ পাবেন দশ কেজি উপরে হলে তাহলে দেখুন এই দুই নম্বর যে অপশনটা এই প্রশ্নের ক্ষেত্রে সরকারি খরচে সবকিছু এই প্রশ্নের ক্ষেত্রে আপনার সরকারি এবং নিজের দুইটাই রয়েছে এবং এই প্রশ্নের ক্ষেত্রে পোস্টম্যানের নিজের খরচ রয়েছে এখন এই ক্ষেত্রে অবশ্যই আপনার এইটা আমি সাপোর্ট করি এরপরে আসি আমরা ঝুঁকির ক্ষেত্রে পোস্টম্যান পদে কিন্তু চাকরিতে যথেষ্ট পরিমাণ ঝুঁকি রয়েছে দেখা যাচ্ছে কোনো একদিন আপনি ভুলে একটি চিঠি দেরিতে পৌঁছেছেন বা যেদিন দেওয়ার কথা তার পরের দিন পৌঁছেছেন তাহলে কিন্তু এ ধরনের একটা রিস্ক থেকে যায় এবং পোস্টম্যান পদে চাকরির যে বিষয়টা আপনি চিঠি দিলেই হবে না তার গ্রাহকের কাছে স্বাক্ষর নিতে হবে এবং পোস্ট অফিসে সেটা জমা রাখতে হবে না হলে কিন্তু আপনি পোস্টম্যান পদে চাকরি করে খুব ভালো কিছু করতে পারবেন অর্থাৎ দায়িত্ব জ্ঞান সম্পূর্ণ হতে হবে পোস্টম্যান পদের ক্ষেত্রে আপনি কোনোভাবে এখানে ফাঁকি দিয়ে চাকরি করতে পারবেন না কিন্তু প্যাকার বা মেল কেয়ারের ক্ষেত্রে আপনি ফাঁকি দিয়ে চাকরি করতে পারেন কারো তাতে কোনো প্রবলেম হবে না কারণ হচ্ছে আপনি যাদের সঙ্গে কাজ করছেন আপনার অথরিটি কিন্তু এখানে থাকছে আপনার সঙ্গেই থাকছে অর্থাৎ একজন অপারেটর একজন সুপারভাইজার আপনার সঙ্গে থাকছে সুতরাং আপনি যদি কোনো কিছু ভুল করেন অপারেটর বা সুপারভাইজার আপনাকে কিন্তু দেখাই দেওয়ার সুযোগ পাচ্ছেন আবার এই রানার পোস্টের ক্ষেত্রেও কিন্তু সাবধান থাকতে হয় এখানেও আপনার এই পোস্টমানের মতো যখন আপনি কাউকে চিঠি দেবেন অবশ্যই ডকুমেন্ট রাখবেন এবং যখন চিঠি নেবেন অবশ্যই ডকুমেন্টস রাখবেন এবং এই ক্ষেত্রে কিন্তু দুইটা স্টেপে করতে হয় রানার একবার হচ্ছে সকালের শিফট একটা হচ্ছে বিকালের শিফট সকালের শিফটে কি ধরনের সকাল নয়টার দিকে গেলেন আপনার পোস্ট অফিসে কোন কোন চিঠিগুলো আছে সেগুলো নিলেন অর্থাৎ আপনার এই রানারের আওতায় কোন কোন পোস্ট অফিস রয়েছে চারটা বা পাঁচটা পোস্ট অফিস রয়েছে তাদের চিঠিগুলো আপনার নিতে হবে এবং স্বাক্ষর সমলে নেওয়ার পরে এই চিঠিগুলো হেড অফিসে পৌঁছে দেবেন এবং হেড অফিসে গিয়ে হেড অফিসে এগুলো সব কাজ করবে যে চিঠিগুলো ওনারা সারাদিন পাবে সেগুলো করবে করার পরে হেড অফিসে ওইখানে আপনাদের দুই থেকে তিন ঘন্টা ওয়েট করা লাগতে পারে যে চিঠিগুলো আপনার আওতায় যে পোস্ট অফিসগুলো রয়েছে এই পোস্ট অফিসগুলোতে দেওয়ার জন্য এই চিঠিগুলো রেডি করতে হতে দুই তিন ঘন্টা সময় লাগবে এই ওয়েট টাইমটা আপনাকে ওখানে ওয়েট করা লাগতে পারে এবং ওইখান থেকে চিঠিগুলো আপনি সংশ্লিষ্ট পোস্ট আবার দিয়ে দেবেন তো এই যে যাতায়াতের একটা রিস্ক বা ঝুঁকি থাকে বা চিঠি হারানোর একটা ঝুঁকি থাকে বা ব্যাগ হারানোর একটা ঝুঁকি থাকে বা চিন্তায় একটা ঝুঁকি থাকে এই ঝুঁকিটা কিন্তু এখানেও রয়েছে এবং পোস্টম্যানের মধ্যেও রয়েছে সুতরাং আমরা যদি সামগ্রিক বিষয় বিবেচনা করি সব দিয়ে আসলে ঝুঁকি রয়েছে বাট এই তিনটি পদে যেহেতু যোগ্যতা একই চেয়েছে সুতরাং আমি মনে করি যতগুলো আমরা একটু সুযোগ সুবিধা আলোচনা করলাম তার মধ্যে এই পোস্টম্যান নিয়ে হচ্ছে বেস্ট কোন পদে আপনার জয়েন দেওয়া উচিত তাহলে উত্তর হবে আপনার হচ্ছে পোস্টম্যান এই ছিল আমাদের আজকের আলোচনা আশা করি আমার এই পার্থক্য অর্থাৎ তিনটা পদের যে কাজের যে ক্রাইটেরিয়া বা চাকরির যে ক্রাইটেরিয়া বা প্রমোশন সিস্টেম এই সবগুলো বিবেচনায় আপনারা বুঝতে পেরেছেন কোন তাতে জয়েন দেওয়া উচিত আপনারা যদি এই ধরনের আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে চান আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফিজ